সব চিন্তা করলো সবাই তো সেলিব্রিটি, এক একজন যে এক এক অক্তে দিলে মসজিদে বিশৃঙ্খলা হবে, এক একজন যে এক এক অক্তে না দিয়ে এক অক্তেই ছয় জনের ছয়টা পয়েন্ট ভাগ করে দিই। এই চিন্তা ভাবনা করে প্রথমে ডিপজলকে বললো যে আপনি একটু নামাজের পরে এলান করে দিন। তো ডিপজল নামাজের পরে এলান করতে আসে এইভাবে, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে মসজিদি মানিকিনের কথা হইব, ওই মুসল্লি তোরা করতে ববি, নাইলে কিন্তু ছান্ডে মান্ডে কলেজ করে দিব, কয়া দিমাল আছে। তো এলান শুনে তো সবাই ভয়ে বসে গেছে, সম্পূর্ণ যে লোক এলান করছে না বসলে তো খবরই আছে। এরপরে কালেমার পয়েন্টটা দিয়ে হলো মিশা সওদাগরকে যে আপনি একটু কালেমার পয়েন্টটা আলোচনা করেন। মিশা সওদাগর কালেমার পয়েন্ট আলোচনা করতে আছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া, ঠিক কি না? তাই সেও তার মতো করে বলে গেল। এরপরে ডিপজলকে বললো যে আপনি একটু নামাজের বিষয়টা একটু বুঝাই বলেন। তা ডিপজল নামাজের বয়ান করতে আছে এইভাবে, ও আল্লাহ রাসূল জ্যামতে জ্যামতে নামাজ পড়ছে আর সাহাবি গো শিখাইছে অমতেই নামাজ পড়তে হইব, বুঝো না এই মাসলাটা, দুধু খা এই মামসা আরে নামাজ শিখাই দি। যাই হোক সে তার মতো করে বলি গেল। এরপরে জিকিরের বিষয়টা দিয়ে এলো কাবিলাকে। তো কাবিলা তার মতো করে বলতে আছে, কর হালতে মাওলা পাকের জিকির তোমার ডেলের ভিতর টাস টাস করে বাজতে থাকবে, জিকির হইলে যদি তুমি কবরের ভিতর হাত দিতে পারো তাহলে তো বাইসেই গেলা, আর জিকির না হইলে কবরে গেলে ফেরেশতারা তোমার চোদ্দ শিখের ভিতর হাত দেয় দিবে স্যাত করিয়া। তো যাই হোক, তারপরে একরামুল মুসলিমিনের বিষয়টা দিয়ে এলো নায়ক ওমর সানিকে। সে তার মতো করে বলছে এইভাবে, একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়ার নাম একরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো বদদিন নই, আমি গত মাসে তিন চিল্লা দিয়েছি। যাই হোক সে তার মতো করে বলল। এরপরে সহিনিয়াতটা দিয়ে হলো নায়ক মান্নাকে। তো নায়ক মান্না তার মতো করে বলছে, আমরা আমরা যা কিছু করব পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। হ্যাঁ হ্যাঁ আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। তারপরে দাওয়াতে তাবলিগের বিষয়টা দিয়ে এলো নায়ক রুবেলকে। নায়ক রুবেল দাওয়াতে তাবলিগের বয়ান করতে আসে এইভাবে, আল্লাহ দিয়ে জান, আল্লাহ দিয়ে মাল, আল্লাহ দিয়ে সময় দিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে আল্লাহ দিয়ে জান মাল সময় সঠিক মূল্যায়ন করতে হবে। আর তুই জেনে রাখিস, তুই যদি আল্লাহ দিয়ে জান, আল্লাহ দিয়ে মাল, আল্লাহ দিয়ে সময় নিয়ে না বের হোস, তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। তো ধন্যবাদ সবাইকে। মাগরিবের সময় হয়ে গেছে, আমরা বাচ্চাদের আবার একটু পরিবেশনা শুনবো। মাগরিবের পর থেকে আবার ঈশা পর্যন্ত বিরতিহীন ভাবে আমরা অনুষ্ঠান উপভোগ করবো, পারবো না ইনশাল্লাহ? সবাই শেষ পর্যন্ত আসি তো। আল্লাহ তাআলা আজকের অনুষ্ঠান কবুল করুক।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় মহিউদ্দিন হাসান খান সাহেবকে। সম্মানিত উপস্থিতি।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাগরিবের নামাজ একদম মাথার উপর, এখনই আজান হয়ে যাবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই।